ওগে সরকারি চাকরি এলা হোলা, নইলে আর আমেরিকা ইউরোপ থাই একে ওগে হোলা চাই দিত। এটা করে রেশমার বিয়ে ঠিক হয়েছে, ইয়েলে হেতারা মিষ্টি দি গেছে।
আলহামদুলিল্লাহ, বিয়ে কোনায় ঠিক হয়েছে।
কন্যা বিয়ে ঠিক হয়েছে, এত খবর লইবে তো আঙ্গ টাইম নেই। ব্যাকের মাইয়া গলের বিয়ে হয়েছে, আঙ্গ গালে ওগে পাত্র রেডি করো না।
আঙ্গমাইয়ের বয়স আর কতই হয়েছে, সময় হোক না ধরুম।
এত বয়স লাগে না, জিমুতুন হার ওগে বালা সম্বন্ধ আনো। পরিচিত ব্যাকেরে কই দেও না, ওগে সরকারি চাকরি এলা হোলা, নইলে আর আমেরিকা ইউরোপ থাই একে ওগে হোলা চাই দিত। বড়াই করি ব্যাকেতে যেন কইতাম হারি, আজ জিজ্জামাই কুটিপতি।
এই মুহূর্তে কোনায় হাইতাম এরকম সুপাত্র আর বা কারেই কইতাম।
কোনো ঘরে কইতে যদি তুই নহার তাহলে ঘটকের খবর দাও। সময় কিন্তু এক সপ্তাহ, এটা কিন্তু মাথাত রাইও।
তাড়াহুড়োর সিদ্ধান্ত কিন্তু ভালো হয় না।
আম্মু আনেরে কি এলো এত কথা কইয়ালারেন?
তোর বিয়ের বিষয়ে কথা কইয়ের।
আর বান্ধবী অনেকের বিয়ে হয়ে গেছে, অন আল্লাহ ইউসান। তবে একটা কথা চাইয়েন, জামাই যেন বড় লোক হয়, যেন ইচ্ছে তরবে শপিং করতাম হারি।
অবশ্যই আমরা কি তোর খারাপ চামুনি? জামাইর গে ভাই তুই সুখী থাকলে আমরা সুখী। তাড়াতাড়ি করি যাও, আর দেরি করন ঠিক হইতো না।
এক নাসর বান্দা মানুষ লই আই ক সংসার করিয়ের সময় অসময় কিছুই বুঝার চেষ্টা করে না।
আই ঘটক কদম আলী, যে কোনো মুহূর্তে ওলা মাইয়ের বিয়ে ওয়ান টুতে করাই দিতে পারি।
আর মাইয়ার লাই এগে হইসে পাত্র দেখান।
কিরকম পাত্র লাগবো কন?
ছেলে আমেরিকা ইউরোপ আর নইলে সরকারি চাকরি হইলে ভালো হয়।
এ মুহূর্তে হাতে পাত্র এগে আছে, মাসে দুই তিন লাখ টাকা কামায়, চলবনি।
চলব নি মানি আমরা এই কেন টোগাইয়ের
কি কি আরে তুই কথা কইছিনি ঘটকের লগে?
ফাইনাল করি আইছি, ঘটকে কাইলে পাত্র এগে আনবো কইছে।
ছেলে কি করে?
ছেলে দেশে কি চাকরি বাকরি করে, মাসে দুই তিন লাখ টাকা ইনকাম আছে।
চলবো, এবারে আর বড় মুখ থাকবো তো আমি বাইত বেকারে কইতে মারুম আর মাইয়া বিয়ে দিছি কোটিপতির কাছে।
বিয়ে দিবে মাইয়া রে, সুখে দুঃখে থাকবো মাইয়া, তুমি বড় মুখ করি কইবা মানি বুঝলাম না তো।
তুই হদ্দলা মানুষ, এত কিছু বুঝতে না। মাইয়ালার গো একটা বড়াইয়ের একটা জিনিস আছে।
বাউরে কত হিসাব নিকাশ তঙ্গু।
এ হচ্ছে পাত্র, রূপে গুণে টিয়া হইসা একশোতে একশো চলবনি। আন্নাগো মাইয়া আজীবন সুখে থাকবো, গ্যারান্টি করা। আজ যদি একে মাইয়া থাকতো এ ওলারা জামাই বানা লাইতাম।
আলহামদুলিল্লাহ, পাত্রাঙ্গ পছন্দ হয়েছে, কোনো আপত্তি নেই।
একটা কাজ করি, ছেলে আর মেয়ে পার্সোনাল কথা বলক।
কক না, সমস্যা নাই।
এই বিয়েতে আপনার কোনো আপত্তি আসেনি?
আর বাপ মার সিদ্ধান্ত অনুসারে আর আর কোনো কথা নাই।
আর কোনো কাজে কামে নাক গলাইবি না কই দিলাম। যদি আই কোনো টাইমে কিছু শুনি তইলে আর মাথা গরম হয়ে যাইব, আগে ভাগে কই দিলাম। আর মাথা গরম হয়ে গেলে আই উত্তম মাধ্যম শুরু করে দিব।
এটা আপনি কি ধরনের কথা কইলেন? আমরা স্বামী স্ত্রী দুজনে মিলি যে কোনো ধরনের সিদ্ধান্ত লমু।
রাখ তোর মিলমিশ, এটা তোর জামাইয়ের বাড়ি, বাপের বাড়ি ন। আবার আনে পরামর্শ দিতে হয়েছে।
শুরুতে এগিয়ে দিলাম আর মুখে মুখে তর্ক করার লাই, সামনের দিকে আর কাউন্টার দিবি সোয়ার খাবি।
এই কি পাগলা মার্কা জামাই এই আর কপালে জুটলো।
এই ঘরে তোর কোনো কথা চলতো না, একখানার তো একখানা বেশ কম দেখলেই উত্তম মাধ্যম শুরু হয়ে যাবে।
রাইতে চারটা বাজি গেছে, জামাই অনেক ঘরে আইলো না, ফোন দিলে ফোনও রিসিভ করেন না। ও তো মনে হয় আইছে।
কিসে রে এত ফোন দেয়ারি কিল্লাই?
রাইতে চারটা বাজি গেছে, ঘরে আইবার খবর নাই, ফোন দিলে ফোনও রিসিভ করো ওর না, কি নেশে ফানি করি আইসনি।
কি কইলি তুই? আর টেয়া দিয়ে আমি যা ইচ্ছা তা খামু, তোর কিয়া? টেয়া কি তোর বাপের বাড়িতে আনি দেরনি? আর বাড়িতে আমি তিনটা বাজে আমু, চারটা বাজে আমু, কোনো সময় আইতাম নয়, এটা আর ইচ্ছা। এর লাগি তোরে কৈফিয়ত দিতে হইবনি।
আজ জামাই তো পুরে ফোর টোয়েন্টি।
মাইয়াগা কি সুখে দুঃখে জামাইয়ের বাড়িতে আছে, যাই চাই আইন দরকার।
যে হইসেলা জামাইছে মাইয়া বিয়ে দিছি, আশা করি মাইয়া সুখে আছে।
তারপরেও নিজে চোখে যাই চাইতে আইলে ভাল লাগতো আরি।
তাইলে সময় করি যাই চাই আইও না।
কাইল গায়ে যামু আই, আর দেরি করতেন ন।
সাত সকালবেলা তুমি চেহারা ইয়েন রেখে বেখোয়া করে রেখছো কা?
কুত্তাইগা হুতি রয়েছে বালিশ ছাড়া, তুই কি চোখে দেখছ নি? তুই দরকার হইলে বালিশ আনগা আনিয়ে দিতি।
আল্লাহ রে, কি হাগল রে লই আয় ঘর সংসার করি এর।
হেই, তুই কারে হাগল কইছত?
আনের মতো হাগলের সংসার আই করতে নাই, অনেক চলে যাই এর।
মানা করছে কে? জিমুই দুই চোখ যায় হিমি চলে যা, কিছুক্ষণের মধ্যে তোর তালাক নামা তোকে বাড়িতে ফাটাই দিব।
আম্মা,
কি রে জি, তুই একলা চলি এসত, জামাই কই?
আনেগো জামাই আরে তালাক দি দিছে।
ওমা কিনলে রে কিনলে রে
গেছি পর্যন্ত আঙ্গো প্রতিদিন ঝগড়ার উপরে দিন কেসে। কাল রাতে চারটা বাজে আনেগো জামাই নেশা পানি করে ঘরে আইছে, আই আরো কইছি আরে সোবাইছে। আজ যে ব্যাইনে উড়ালে কুত্তা হুতি রয়েছে, আই বালিশ দিন কিলে কুত্তা রে এডালে বলে আরে সোবাইছে। এটালাই যখন আই জামাইরে হাগল কইছে আর ভাল লাগে না, আরে লগে লগে তালাক দি দিছে।
কি রে জামাইরে তো একে তাসুইয়ে মনে হয় না।
আনেরা কোনো কিছু সান্ন যাচাই বাছাই করেন না, আরে বিয়ে গা দি দিছে নন আজ জীবন শেষ হয়ে গেছে।
ঘটক কদম আলীরে খবর দেওয়া চাই, হাতে কি সম্বন্ধ আনি দিল আঙ্গুলাই।
ঘটকের দোষ কি? তুই ফাড়াফাড়ি লাগাই দিছো, এক সপ্তাহের ভিতরে কুটিপতি পাত্র আনতাম। একটা বারও কোন ছেলেগা নামাজি ভদ্র হোক, কিন্তু চাইছো যে কিয়া শুধু টেয়া রুচে টেয়া থাকো খোলার। অন হাইছনি এটার ফলাফল।
অন দোষ বেগান কি তুই আরে নিদি ধর।
দোষ তোর ন আর কার? হুন্ডিতি ব্যাজ্ঞান তো তুইও কইছ, আরে কোনো কিছু কইবার লাই সুযোগ দিছিলেনি।
অন চিন্তা করি রাই প্রতিবেশীর কাছে মুখ দেয়া মুখের নেই।
একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, ইঞ্জেনে প্রতিবেশীর কাছে মুখ দেখাইতে হাইতা ন কিনলেন।
প্রতিবেশীর লগে প্রতিযোগিতা দিতাম যাইয়ে তো আমরা একে জামাইছে মাইয়া বিয়ে দিছি।
ভুলটা তো ইঞ্জেনে করছো, মাইয়াগো বিয়ে কোনো টাইমে প্রতিযোগিতা করে দিতে নাই। মাইয়ার বয়স যত বেশি হবে হিয়ার কপালও তত বড় হইব। লোভে হরি মাইয়া বিয়ে দিলে এটার ফল কিন্তু কোনো টাইমেও ভালো হয় না। মন দিল ফ্রেশ রাখলে এটার ফল ভালো পাওয়া যায়। এমন তাড়াহুড়া করে মাইয়া বিয়ে দিছি, ছেলে গেছে কেনা খোঁজ খবর লমু হে সময় নহাইলাম না।
আহারে ভুল তো করিয়ে লাইলাম, মানুষের হিংসা করতাম যাইয়ে না নিজের ক্ষতি নিজে করলাম।
বন্ধুরা।